ডলফিনের একটি সুন্দর মূর্তি রোমের একটি বাগানে একটি ঝর্ণার শীর্ষে রাখা ছিল। অনেকজন সেই মূর্তিটি দেখতে এসেছিলেন। একদিন কেউ এটি চুরি করেছে। মেহুলের সহকারী জেমস বাগানে ছিলেন। তিনি তাড়াতাড়ি ঝর্ণার কাছে এসেছিলেন। তিনি পাঁচজনকে সন্দেহ করেছিলেন এবং তাদের জিজ্ঞাসাবাদ করেছিলেন। চ্যান্ডলার, আমি অফিসে পৌঁছানোর জন্য তাড়াহুড়োয় ছিলাম। আমি সাধারণত এই বাগানের রাস্তাটি ব্যবহার করি, কারণ এই রাস্তাটি আমার অফিসের জন্য খুব কাছে পড়ে। রায়ান, আমি জগিং করতে এসেছি। আমি মূর্তিটির সম্পর্কে কিছু জানি না। পবন, আমি আমার কুকুরের সাথে বাগানে খেলছিলাম। আমি মূর্তিটি চুরি করিনি। রিচার্ড, আমি মূর্তিটি চুরি করার জন্য খুব বৃদ্ধা। আমি এটি করিনি। কবির, আমি আমার বান্ধবীর জন্য অপেক্ষা করছি। আমি কিছু জানি না। সন্দেহভাজন এবং তাদের বক্তব্যগুলো দেখে আপনি কি চোরকে শনাক্ত করতে পারলেন? ডলফিনটি চুরি করতে আপনাকে ঝর্ণার ভিতরে প্রবেশ করতে হবে, যার অর্থ আপনার ট্রাউজার ভিজে যাবে। কেবলমাত্র কবিরের ট্রাউজার ভিজা, যার অর্থ তিনি ঝর্ণার মধ্যে প্রবেশ করেছিলেন।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।